এই hasan mahmud বা এই যে hasan mahmud জাতীয় যতগুলো আওয়ামী ফ্যাসিবাদের দোসর দালাল আছে, এদের কথাবার্তা দয়া করে আপনারা এইভাবে প্রচার কইরেন না। বিশ্বের গণতান্ত্রিক সব শক্তির কাছে হাসিনার আমল ছিল একটা অন্ধকার যুগ। হাসিনার সুপুত্র বা কুপুত্র, আপনারা যেভাবে ধরার ধরে নেন, সজীব ওয়াজেদ জয় এই বাংলাদেশের মাটি থেকে লুট করা লক্ষ কোটি টাকা সেইটা ব্যবহার করে আমেরিকার মাটিতে খুব প্রভাবশালী এক লবিস্ট ফান্ডকে ধারা করেছে। পতিত স্বৈরাচারের অন্যতম দোসর পলাতক এই হাসান মাহমুদের বক্তব্য প্রচার করে গণমাধ্যম ভুল করেছে বলে আমরা মনে করি। এদের কথাবার্তা এদের কথাবার্তা প্রচার করা মানে গণমানুষের ভেতরে বিভ্রান্ত সৃষ্টি করা। এর জন্য আমি আমার গণমাধ্যমের সম্মানিত ভাই ও বোনদের প্রতি আবেদন জানাবো, এই hasan mahmud বা এই যে hasan mahmud জাতীয় যতগুলো আওয়ামী ফ্যাসিবাদের দোসর দালাল আছে, এদের কথাবার্তা দয়া করে আপনারা এইভাবে প্রচার কইরেন না। এই hasan mahmud বা এইসব দালাল ফ্যাসিবাদরা তারা বলছে কিভাবে সরকার পাল্টে যাবে, কিভাবে বাইডেন যেমন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সুসম্পর্ক রাখতেন, ট্রাম্প ঠিকই একই সুরে দুঃসম্পর্ক রাখে এবং তার জন্য ট্রাম্প আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে যদি বুড়া আঙ্গুল দেখানোর জন্য হয়, হাসিনাকে দাওয়াত দিয়ে লাল কার্পেট দিয়ে বাংলাদেশে ফেরত নিয়ে আসবে। বিশ্বের গণতান্ত্রিক সব শক্তির কাছে হাসিনার আমল ছিল একটা অন্ধকার যুগ। ট্রাম্প সাহেব হয়তো কিছুদিন আগে একটা টুইট ঠিকই করেছেন যে আমাদের দেশে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে। তবে এইটাও আমি আপনাদের সামনে পরিষ্কার করি যে আজ থেকে দুই মাস আগে হাসিনার সুপুত্র বা কুপুত্র, আপনারা যেভাবে ধরার ধরে নেন, সজীব ওয়াজেদ জয় এই বাংলাদেশের মাটি থেকে লুট করা লক্ষ কোটি টাকা সেইটা ব্যবহার করে আমেরিকার মাটিতে খুব প্রভাবশালী এক লবিস্ট ফান্ডকে ধারা করেছে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে বিশালভাবে আক্রমণ হচ্ছে, এইটা এই সরকার বিরোধী কথা না? তাহলে এইটাও আপনারা ধরে নিতে পারেন যে ডোনাল্ড জে ট্রাম্পের যে টুইটটা, এইটাও এই আওয়ামী সন্ত্রাস বাহিনী, এই ফ্যাসিস্ট দোসর এদের কর্মকাণ্ড। এবং আমি আপনাদের পরিষ্কার করে বলে দেই, Donald J Trump Donald J Trump সাহেব নির্বাচনের জন্য যে টুইটটা করেছেন, নির্বাচনে সহযোগিতা পাওয়ার জন্য, সেটা আর্থিক সহযোগিতা হোক আর ভারতীয় বংশোদ্ভূত আমেরিকায় যারা আছেন তাদের ভোটের জন্যই হোক, যে কারণে এই টুইট করেছেন।